Hello everyone, very good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। হ্যাঁ, মনটা একটু তো খারাপ, কেননা আবার বাড়ি ফেরত যেতে হচ্ছে। একদিন না একদিন তো বাড়ি ফিরতেই হতো। তো আজকে আমাদের ট্রেন হচ্ছে শতাব্দী 5টা 25-এর এনজিপি থেকে হাওড়া। তো আমরা এনজিপিতে যে হোটেলটাতে ছিলাম আর কি, ওখান থেকে 4টে নাগাদ করে বেরিয়েছি। বেরোনোর সময় তখন আমি আর ভিডিও করিনি, কেননা তাড়াহুড়ো তাড়াহুড়ো করেই বেরিয়েছিলাম। আর তার উপর বৃষ্টিও হচ্ছিলো, মানে ভালোই মতো বৃষ্টি হচ্ছিলো। তো বৃষ্টির মধ্যে তার মধ্যে অ্যানিও ঘুমাচ্ছে, যেহেতু অত ভোরবেলা, তো ও ঘুমাচ্ছে, তো ওকে নিয়ে বৃষ্টির মধ্যে ক্যামেরা করাটা একটু ডিফিকাল্ট ছিল বলে তখন আর করিনি, মানে ফোনটা খারাপ হওয়ার রিস্ক নিইনি সত্যি কথা বলতে। যেটা একদম প্ল্যাটফর্মে এসে তারপর ভিডিও করা এখন স্টার্ট করলাম। আর সকালের দিকে পাহাড় আরও সুন্দর লাগে, সেটা তোমরা সবাই জানো। আর ভোরবেলা আসছিলাম তো এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো বাড়ি না গিয়ে যদি আবার রিটার্ন কদিনের জন্য মানে থাকতে পারতাম ভালো হতো। যাই হোক, মন খারাপ করে লাভ নেই, বাড়িতে আসতেই হবে। তো আমাদের হচ্ছে ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, আমরা ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছি, না খুব লেট হয়েছে আমাদের, না খুব তাড়াতাড়ি পৌঁছেছি, ঠিকঠাক মতোই পৌঁছে গেছি। দেখো প্ল্যাটফর্মটা দেখলে বুঝতে পারবে যে ভালোই বৃষ্টি হচ্ছিলো, প্ল্যাটফর্মটা এখনও পুরো ভেজা ভেজা। আর অ্যানি ঘুমিয়ে ঘুমিয়ে এতক্ষণ আসছিলো, একটু এখন উঠে গেছে, এত চারিদিকে লোক টোক দেখে মেয়ে উঠে গেছে। তো ও আবার হয়তো ঘুমিয়েও পড়বে ট্রেনে ওঠার পর, বাট এখন একটু উঠেছে। উঠেও ভাবছি কি ব্যাপার, একদম সকালে উঠেই দেখছি ও ভাবছে হয়তো ঘুরতে টুরতে বেরিয়েছি, ও তো বেশ মজাতেই আছে। ঘুম থেকে উঠে মেয়ে এখন সব দেখতে দেখতে যাচ্ছে। এই ঘুরতে আসাটাতে তো আমাদের অনেক সুন্দর সুন্দর ছোট বড় মেমোরিজ হয়েছে, তার মধ্যে এটাও আজকে একটা নতুন এক্সপিরিয়েন্স করব। শতাব্দীতে ফার্স্ট আমি অ্যানির সাথে ট্রাভেল করব। অ্যাকচুয়ালি না, যবে থেকে টিকিটটা কাটা হয়েছে তবে থেকেই রিটার্ন টিকিটটা নিয়ে আমি একটু চাপে ছিলাম, কেননা চেয়ার কাটিং ট্রেনে না একটু অসুবিধা হয় বাচ্চাদেরকে নিয়ে। নর্মাল যে দূরপাল্লার ট্রেনগুলো, ওটার সিটগুলোতে কী বলতো বাচ্চারা ফ্রিলি বসতে পারে, একটু খেলনা ঠেলনা নিয়ে খেলতে পারে। বাট চেয়ার কাটিংয়ে কি সারাক্ষণ তো তুমি বসে থাকবে, বাচ্চাকে কোথায় বসাবে, মাঝখানে ঠিকভাবে বসানোও যায় না, বাচ্চা ঠিকভাবে খেলতেও পারে না, বাচ্চা ইরিটেট হওয়ার চান্সটা বেশি। বাট একটা জিনিস ভালো কি টাইমিংটা একটু কম, অতটা টাইম লাগে না, টাইমটা কম লাগে, এটাই একটা ভালো ব্যাপার। আর সকালের দিকে ট্রেনটা আমরা ইচ্ছে করেই করেছি, কেননা সকালের দিকে না অর্ধেকটা রাস্তা মোটামুটি অ্যানি ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসবে, তো এটাও একটা সুবিধা। তো সব মিলিয়ে মিশিয়ে ওর জন্য একটু করা হয়েছে সকালে ট্রেন আমাদের। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে আমরা আমাদের কোচ নাম্বারের সামনে চলেও এসেছি। তো উঠে ঠিকঠাকভাবে সেট হয়ে তারপর আবার ভিডিও করছি।
আমরা ওঠার একটু পরপরই আবার একটু হালকা করে বৃষ্টি হয়েছিল, দেখো জানলাটা দেখলেই বুঝতে পারবে। আর আমরা আমাদের সিটে অ্যাডজাস্ট করে বসে গেছি। এখন একটা জিনিস চেয়ার কাটিং একটা তো প্রবলেম আছে, তারপর আরেকটাও প্রবলেম যে সবাই একসাথে এক জায়গায় পড়িনি। ওইদিকে তিনটে সিটের দিকে ওদের পড়েছে, আমার দুটো সিটে, আমাদের আরেকজনের, ওদের তো দুজনের দুটো আলাদা আলাদা পড়েছে। তো সব আলাদা আলাদাভাবে ঘেটে গেছি, একসাথে আর নেই। আসার সময় বেশ একসাথে ছিলাম তো মজাটা বেশি হয়েছিল, এবারে সব আলাদা আলাদা সিট পড়েছে আমাদের। তো যা একটা বেটার কি পাশাপাশি আছে, কথা বলা যাবে। তো এই আমরা জাস্ট বসেছি, আর অ্যানি তো উঠে গেছে, ও আপাতত তো এখন দেখছি ঠিকঠাকই আছে, মানে মুডটা তো ভালোই আছে। আর আমরা উঠে একটুখানি কফি খেয়ে নিচ্ছি, কেননা এত সকাল উঠেছি না, একটু চা কফি কিছু চাইছিল মনটা, তো ওর জন্য কফি পাওয়া যাচ্ছিলো। তো উঠে আমি ওর জন্য একটু, আমি আর অর্ক দুজনেই বলে একটু কফি খাই, একটু এনার্জির দরকার, তো একটু কফি খাচ্ছি যতক্ষণ না আমাদের ট্রেনটা ছাড়ছে। আর তারপর ট্রেন ছাড়লে তো তারপরে ট্রেনের পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবোই। কফিটা বেশ ভালোই খেতে ছিল। আমি একটু গরম কফি না খেতে পারি না, মানে কফি বলো চা বলো একটু আস্তে ধীরে আমি খাই আর কি, একদম গরম গরম আমি খেতে পারি না। এই জাস্ট আমাদের ট্রেনটা এনজিপি থেকে ছাড়লো, আর আমাদের একদম টাইমেই ট্রেনটা ছেড়েছে। আর আমাদের সিটে না উল্টো দিকে পড়েছে আর কি, মানে ট্রেনটা যেদিকে যাচ্ছে তার উল্টো দিক মুখ করে আমরা বসে আছি। তো এই জাস্ট আমাদের ট্রেনটা ছেড়ে দিল। তো টাটা এনজিপি, আবার কবে আসবো ঠিক নেই, বাট খুব ভালো লাগলো এসে।
মাম্মা টাটা করে দাও, ঘোরায়নি।
এবারের মতো পাহাড় ঘোরা এন্ড। মামা হ্যাঁ তুই তো টাটা করছে, টাটা করো, টাটা করো, টাটা করে দাও, টাটা করে দাও, বলো আবার আসবো, বলো টাটা আবার আসবো আমি।
টাটা করে দাও মাম্মা, টাটা করে দাও।
করলো তো টাটা, দেখছে। হ্যাঁ হুম, আনন্দ পেয়েছে। আমরা এখন বানানা খাচ্ছি, তাই তো মামা? আমাদের সুন্দর করে ন্যাপ নেওয়া হয়ে গেছে, আমরা একটা সুন্দর ন্যাপ নিয়ে নিয়েছি। হ্যাঁ, তারপর আমরা এখন উঠে কি খাচ্ছি? কলা খাচ্ছি। এই দাঁড়াও, এটা একটু ছাড়িয়ে নি। হ্যাঁ আয় আয়, কি ও তো কি যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি আমরা? বাড়ি চলে যাচ্ছি। যা মাম্মা, আমরা তো বাড়ি চলে গেলাম। যা যা, হ্যাঁ ব্রিজ, ব্রিজ, হ্যাঁ ব্রিজ, এটা ব্রিজ, এটা ব্রিজ।
হ্যাঁ ট্রেন। কি মা, কি কি ট্রেন? ওখানে কি আছে? সোনাটা, সোনা মামা, পুগু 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 পুগু। নি নি, হ্যাঁ হ্যাঁ, আমরা কলা খাচ্ছি, আমরা কলা খাচ্ছি। খাবে না? ঠিক আছে, খাবে না? একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটুখানি আছে, আর একটুখানি আছে, আর একটুখানি আছে। ওরে বাবা রে, মাম্মা, ওইনি অ্যানি, এই যে এখন বোতল নিয়েই ব্যস্ত। মাম্মা, এই যে, এই যে, কি করছো তুমি? হুম, এখন ফাঁকা বোতল পেয়েছে। হে হে হে। অ্যানির কলা খাওয়া হয়ে গেছে, আর আমরা একটুখানি কফি নিলাম। এই যে কফি, টিরিং টিরিং, বাবা খাচ্ছে। জল, জল, ওটা কি থাকে মাম্মা? জল, ওটা জল থাকে? কি থাকে, কি থাকে ওটাতে, কি থাকে? হ্যাঁ, হুম, জল, হ্যাঁ জল। পড়ে যাবে, নিচে পড়ে যাবে, নিচে পড়ে যাবে। দাও, ধরো। ও খায় না, মুখে দেয় না, নোংরা নোংরা, ওটাতে মুখে দেয় না, মুখে দেয় না, নোংরা, মুখে দেয় না মামা, মুখ দেয় না ওটাতে।
কেন দিচ্ছ গো? মুখে দিচ্ছ কেন? হুম, ওই দেখো জল ফেললো গো।
জল ফেলেছে কোথায়? ও ক্যাপটা খুলে ফেলেছে, একটুখানি পড়েছে, বেশি পড়েনি। তুমি দুষ্টুমি করছো, জল ফেলে দিয়েছো, এটা ঠিক আছে, হতেই পারে, হতেই পারে।
আমাদের এই জাস্ট একটু আগে ব্রেকফাস্ট দিয়ে গেল। তো ব্রেকফাস্টে আমি ভেজ নিয়েছি আর অর্ক নিয়েছে নন ভেজ। তো ও আগে খেয়ে নিচ্ছে, আমি অ্যানিকে ধরছি, তারপর ও ধরবে, আমি খাবো। তো এর মধ্যে আছে হচ্ছে গিয়ে দুটো টোস্ট, তার সাথে বাটার আছে, সসের একটা প্যাকেট আছে, জুস আছে, আর আছে ভেজিটেবল কয়েকটা সেদ্ধ, আর তার সাথে ডিম অমলেট। আমারটাও সেম আছে, অমলেটের বদলে আলুর প্যাটি আছে। হ্যাঁ।
দেখছিলাম তো তুমি সেন্ড করেছো।
হুম
তিনখানা এর ইয়ে ঠাকুমার আছে আর একটা তোমার আছে, বিছানাতে বসে আছে।
হুম।
যেটা একটুখানি দেখলাম, দেখছি এটুকুনি মাত্র দেখেছি, লম্বা মাত্র দুধ খাচ্ছে।
ও নিজে নিজে খায়। হ্যাঁ, নিজে খায় বোতলে। নিচে পড়ে যাবে। না, নিচে কিছু নেই, কিছু নেই। এ না, এটা না, এটা না, এটা নেই, যে এই যে এই যে এই যে, হ্যাঁ এটা না।
গুই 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 গুই। এ কে বলছে এগুলো কি জিনিস? অ্যানি অ্যানি ওই অ্যানি বলছে এগুলো কি জিনিস? ওগুলো কি জিনিস বলতো? ও বলু বলতো ট্রিকে বাংলাতে কি বলে? বল না, ট্রিকে বাংলাতে কি বলে?
এই তো ফারাক্কা ড্যাম, এই পাশটা দেখো, এই পাশটা ড্যাম। আগের দিন রাত্রিবেলা ছিল বলে বুঝতে পারো না, আগের দিন রাত্রিবেলা ছিল বলে বুঝতে পারো না। কি
হুম। ব্রেকফাস্ট দেওয়ার পরপরই আমাদের আবার চা কফি দিয়ে গেছে, মানে তুমি যেটা চাও সেটাই দেবে তোমাকে। তো ওর জন্য চা নিয়েছে আর আমি আমার জন্য নিয়েছি একটা কফি। তো দুটোই ও এখন একটু প্রিপেয়ার করে দিচ্ছে এখানে।
আর এদিকে দেখো বাইরেটা কি সুন্দর লাগছে, আস্তে আস্তে সকালটা হচ্ছে, সূর্যটা উঠছে, আরও ভালো লাগছে। আর দেখতে দেখতে আমরা অনেকটাই রাস্তা প্রায় চলে এসেছি। আর অ্যানি এখন আবার একটু ঘুমিয়ে পড়েছে, তো একটু ঘুমিয়ে নিক, ও যতটা ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসতে পারবো ততই ভালো। তো এখন ঘুমাচ্ছে, আর ওর পাপা আর আমি এখন একটুখানি চাটা খাবো। আর বাইরেটা এত ভালো লাগছে, খুব ভালো লাগছে বাইরেটা দেখতে। আর ওরা যেই চা কফিটা দিচ্ছে না, তার থেকে তুমি যদি কিনে খাও সেটার টেস্টটা বেশি, কারণ আমরা প্রথমে কিনেই খেয়েছিলাম, ওটা বেশি টেস্টি লেগেছে, পরে এটা বানিয়ে খেয়েছি, বাট এটা অতটা টেস্টি লাগেনি। দাও একটু, দাও একটু, দাও চাটা।
আস্তে ধরে।
ভালো না, বাট এখন যা পাওয়া যাচ্ছে।
মাম্মা
এই তুই কোথায় বসেছিস? কোথায় বসেছিস তুই? এটা তোর জন্য স্পেশাল সিট। এই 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 এই, না চা খায় না, চা খায় না, চা খায় না, ওটা বড়দের, এটা বড়দের মামা, এটা বলো দে।
চা খায় না মাম্মা, চা বড়রা খায়। তুমি মিল্ক খাবে এখন। এই নাও, এই যে
এই নাও। না চা খায় না মামা, খেতে নেই, তো খায় না, তো বড় দি। হ্যাঁ না না, হ্যাঁ খায় না, খায় না, ও কাপটা চাই আসলে।
এনে
এই হাত দিয়ে দেওয়া, হাতে লেগে যাবে চা।
চাই না।
হ্যাঁ অ্যানিকে নিয়ে ভেবেছিলাম যে হয়তো একটু ট্রাভেল হবে, বাট বিশ্বাস করো কোনো ট্রাভেল হয়নি, যথেষ্ট মজা করতে করতে আমরা আসছি। আর আমরা প্রায় 60% জার্নি এখন অবধি কমপ্লিট করেই ফেলেছি। আমরা এখন বোলপুর শান্তিনিকেতন প্ল্যাটফর্মটা ক্রস করছি। তো এখান থেকে হাওড়া আর কতক্ষণ, মোটামুটি অনেকটাই এসেই গেছি বলতে পারো। আমি তো ভেবেছিলাম মেয়ে মনে হয় অর্ধেক টাইম ট্রেনে ঘুমিয়েই কাটিয়ে দেবে, বাট আমার মেয়ের চোখে আজকে ঘুম নেই, একটু একটু ঘুমাচ্ছে, একদম টানা সেভাবে ঘুমাচ্ছে না। তো এই জাস্ট আমাদের এখন লাঞ্চও দিয়ে গেল, কারণ আমরা অনেকটাই হাওড়ার স্টেশনের কাছাকাছি এসে গেছি, তো লাঞ্চটাও দিয়ে দিয়েছে। ব্যাক টু ব্যাক খাওয়ারের পর আর খাওয়ার। তো আমরা নিয়েছি ননভেজ থালি, এটার মধ্যে আছে ভাত, ডাল, সবজি, একটা আচার, দই আছে, রুটি আছে দুখানা, আর আছে হচ্ছে কি চিকেন।
আর আমাদের 10 থেকে 15 মিনিট লাগবে হাওড়া স্টেশনে ঢুকতে। এবার যদি লাইন ক্লিয়ার থাকে তো 10-15 মিনিটেই হয়ে যাবে, আর যদি লাইন ক্লিয়ার না থাকে তাহলে কারসেটে ট্রেন ঝোলাবে। তো দেখা যাক কি হয়। আর আমরা এই জাস্ট বেলুড় স্টেশন ক্রস করলাম, এক্ষুনি আমরা লিলুয়া স্টেশনও ক্রস করব, যেটা আমাদের নিজেদের স্টেশন। তো বলতে বলতে আমরা লিলুয়া স্টেশনেও দেখো ঢুকেই গেলাম। সব থেকে ভালো হতো যদি ট্রেনটা লিলুয়া স্টেশনে দাঁড়াতো, তাহলে আর আমাদের কষ্ট করে হাওড়ায় যাও, আবার হাওড়া থেকে রিটার্ন লিলুয়াতেই আসো, এই ঝামেলায় যেতে হতো না। জাস্ট নেমে পড়তাম আর 5 মিনিটেই বাড়ি পৌঁছে যেতাম। বাট সেটা তো হবে না, আমাদের হাওড়া যেতে হবে, আবার রিটার্ন লিলুয়াতেই আসতে হবে। আর আমরা আসার সময় যেই গাড়িতে করে এসেছিলাম ওনাকেই বলে রাখা ছিল, তো উনি অলরেডি এসে হাওড়া স্টেশনে দাঁড়িয়েই আছে। তো আমরা জাস্ট নেমে বাড়ি আসতে আবার যতক্ষণ লাগে। তো এই দেখো আমাদের ট্রেন হাওড়ার কাছে ঢুকছে, মনে হচ্ছে না দাঁড়াবে, মনে হচ্ছে লাইন ক্লিয়ার আছে, তো পৌঁছে যাবো। তো চলো বেশি বকবক না করে আমি ফটাফট টুকটাক যেগুলো গোছানোর আছে গুছিয়ে নিয়ে একদম নেমে স্টেশনে তারপর আবার ভিডিও করছি। এই জাস্ট আমরা হাওড়া স্টেশনে নামলাম, আমি অ্যানিকে নিয়ে আগে নেমে গেছি, অর্ক ওরা লাগেজগুলো নামাচ্ছে আস্তে ধীরে। আমরা একদম লাস্টেই নামছি, সবার নামার ওয়েট করে, কেন বাচ্চা টাচ্চা নিয়ে এরকম তাড়াহুড়ো করে নামার কোনো মানে হয় না। তো সবাই নেমে গেছে, লাস্টে আমরা নামছি এখন। আর এখানে লিটারেলি আমাদের এক্সট্রিম লেভেলের গরম লাগছে। গরম তো আছেই এখানে, তার উপর ওখান পাহাড় থেকে এসে যেন আরও গরমটা জাস্ট নেওয়া যাচ্ছে না, এমন গরম লাগছে। তো সবাই ওই একই আলোচনা করছিলাম আমরা। তো এখন আমরা যাচ্ছি, আমাদের গাড়িটা বাইরে স্টেশনের বাইরে রয়েছে, তো ওখান অবধি আমাদের হেঁটে যেতে হবে। আর অ্যানি একটু আগে অবধি ঘুমাচ্ছিল, বাট নামার আগে আগেই ও উঠে গেছে। আর বেচারা ও ঘেমে একসা হয়ে যাচ্ছে, ও এমনি গরম সহ্য করতে পারে না, বাট কিছু করার নেই। আর দুপুরে যেহেতু আমাদের এখানে এসে পৌঁছানো, তো দুপুরে আরও যেন গরমটা বেশিই লাগছে।
সো আর কি, আমরা জাস্ট এখন গাড়িতে উঠে বাড়ি যাব, বাড়ি গিয়ে ফ্রেশ হবো, হয়ে একটু রেস্ট নেব, নিয়ে আবার ডেলিকার যেরম লাইফস্টাইল রুটিন ছিল সেটাতেই আবার রিটার্ন ফিরবো। আর এই যে কদিনের ব্রেকটা নিলাম, ঘুরে এলাম, এটাতে পুরো একদম মাইন্ড ফ্রেশ করে টোরে এসেছি। তো বছরে এরকম একটা দুটো ঘোরা যেতেই পারে, তাহলে বেশ ভালোই লাগে। তো আমাদের পেলিং জার্নি, রাবাংলার জার্নির সমস্ত ভিডিও সিরিজ এই ভিডিওটাই লাস্ট, এখানেই শেষ হলো। I hope ভিডিওটার প্রত্যেকটা পার্ট তোমাদের ভালো লেগেছে, আর যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করার চেষ্টা করেছি। ছোট বাচ্চা নিয়ে একটু ডিফিকাল্ট হয়ে যায়, তাও চেষ্টা করে তোমাদের সাথে শেয়ার করেছি। I hope ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো দেখো, দেখে একটা লাইক করো, আর যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে, ততদিনের জন্য আজকের মতো টাটা। আর স্টে ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভালো রেখো। তো আজকের মতো টাটা।
আসো আসো আসো, চলো। ওরে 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 ওরে, কি চকো চকো, এই চকো, থাক না, কি হয়েছে?
হ্যাঁ, উঠবি না বিছানা, বিছানা উঠবি না, বিছানা উঠবি না, বিছানা সব কাঁচা। ওর
হোক। এই চকো, চকো এখন শুকবে। আসো বাবা, বাবা আসো, এই দে, আসো আসো আসো। ওই শোনটা বাবা, শোনটা বাবা, শোনটা বাবা, শোনটা বাবা, শোনটা বাবা, ওলে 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 টেনে।
ওই যে বান্টি আছে যে সোনুটা, মানে আমি বলে এখনো দেরি আছে বলে, ও বাড়ি ওর চান করতে হয়ে গেল।